আশা করছি সকলেই ভালো আছে। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ব্লগ ভিডিও নয়, আজকে কোনো ভিডিও করিনি, সত্যি কথাই আজকে ভিডিও করিনি, সময়ও পাইনি আর ইচ্ছেও করেনি, এটাও ঠিক। কিছু কিছু সময় আছে, কিছু কিছু মুহূর্ত আছে যখন অন্য কোনো কাজে আর মন লাগে না, সারাক্ষণ যেন একটা জায়গায় মনটা আটকে থাকে। ঠিক সেই রকম হয়েছে আজকে আমার অবস্থা। আজকে আর ভিডিও টিডিও কিছু করতে ভালো লাগেনি। মাঝে মাঝে তোমাদের সামনে আমি কিছু আমার মনের কথা বলার জন্য আসি, মনের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক সময় আছে অনেক প্রশ্নের উত্তর আমি পাই না, সেই উত্তরটা তোমাদের কাছে জানতে চাই। আবার অনেক সময় আছে যে নিজের সঙ্গে যে জিনিসগুলো ঘটেছে সেগুলো তোমাদের সঙ্গে তুলে ধরি। ঠিক সেই রকমই একটা প্রশ্ন নিয়ে এসেছি। লোকে বলে দুধ দিয়ে কালসাপ পোষা। আচ্ছা, এই কথাটার অর্থটা কি বলো তো? দুধ দিয়ে সত্যি কি কেউ কালসাপ পোষে, মানে সাপ পোষে? সত্যি কি এখানে সাপের কথা বলা হয়েছে? সাপ তো সাপুড়ে যারা, সাপের খেলা দেখায় যারা, তারা পালে, তারা পালে খেলা দেখানোর জন্য, পয়সা উপার্জন করার জন্য। সেটা তাদের বিজনেস বা সেটাই তাদের বংশগত মানে ব্যাপার এটা, যারা সাপুড়িয়ে তাদের। বাস্তবে কি কোনো পরিবারে কেউ সাপ দুধ দিয়ে পালে, নাকি এখানে অন্য কিছু কথা বলা হয়েছে? আমার যতদূর সম্ভব কিছু কিছু মানুষ আছে যাদের দুই দিকে মুখ, দুমুখ সাপ যাকে বলে, কিছু কিছু মানুষ আছে সেই রকম, যখন যে গালের কাছে যায় সেই গালে চুমু খায়। আর সেই সব মানুষকে বিশ্বাস করে যদি ঘরে জায়গা দেওয়া হয় বা মন থেকে ভালোবাসা হয়, তারাই কিন্তু আমার মনে হয় সেই দুধ দিয়ে পোষা কাল সাপ যে, তারাই তৈরি হয়। সেইগুলোকেই আমার অর্থ হিসাবে আমার মনে হয় তাকেই বলা হয় দুধ দিয়ে কালসাপ পোষা। অফুরন্ত বিশ্বাস করে, ভরসা করে, ভালোবেসে যদি সেখান থেকে তোমার ছোবল খেতে হয়, তাহলে এটাই তো বোধহয় দুধ দিয়ে কালসাপ পোষা, তাই না? যেটা আমার মনে হচ্ছে সেটাই আমি বলছি। হতে পারে আমি ভুল বলছি, যে আমার বোঝার ভুল আছে, আমি হয়তো বুঝতে পারছি না ব্যাপারটা, হতে পারে। কিন্তু 90% আমার মনে হয় আমি ঠিক বলছি। এই পৃথিবীতে যে তোমার শত্রু, যে সামনাসামনি তোমার সঙ্গে শত্রুতা করছে, সে কিন্তু বাস্তবে তোমার অত বড় শত্রু নয় যে ভালোবাসার আড়ালে তোমার সঙ্গে শত্রুতা করে সে যতটা বড় শত্রু। যারা ভালোবাসাটাকে সামনে রেখে পিঠ পিছে তোমার সঙ্গে শত্রুতা করে বা মুখে মিষ্টভাষী মনের মধ্যে তেতো, এই মানুষগুলো বিষধর সাপের থেকেও বিষ এদের মধ্যে থাকে। সাপে কামড়ালে, কাল সাপে কামড়ালে ওঝা বদ্যি দেখালে হয়তো তুমি একবার বেঁচে যেতে পারো, কিন্তু মানুষ রূপে কাল নাগিন যেগুলো আছে তারা যদি কামড়ায়, সেখানে বাঁচাটা সত্যি দায় হয়ে যায়। মানুষ মরে হয়তো যায় না, কিন্তু যে যন্ত্রণাটা তার ভোগ করতে হয়, যে যন্ত্রণাটা নিয়ে বাঁচে, সেটা মৃত্যুর থেকেও বেশি। বিশ্বাস করে যদি ঠকতে হয়, ভালোবেসে যদি ঠকতে হয়, তাহলে এর থেকে ভয়ঙ্কর যন্ত্রণার আর কিছু নেই। কেউ কাউকে বিশ্বাস করার আগে শতবার ভেবে নেবে কাকে বিশ্বাস করছো, তার মুখে এক আর ভিতরে আর এক নয় তো। এটা কিন্তু জাস্টিফাই করা ভীষণ কঠিন, সহজে কেউ পারে না, করা যায় না। কিন্তু যেদিন জিনিসটা সামনে আসে তখন অনেক দেরি হয়ে যায়, অনেক দেরি হয়ে যায়। তখন শুধু কষ্ট হয় কি ভেবে জানো? আমি কাকে বিশ্বাস করেছিলাম, কাকে ভালোবেসেছিলাম, কার কাছে ভালোবেসে নিজের মনের সমস্ত কথা ঢেলে দিয়েছিলাম, নিজের সমস্ত কিছু তার হাতে তুলে দিয়েছিলাম। এই বিশ্বাসঘাত মানুষটার উপরে, তার হাতে। আমার মনে হয় দুধ দিয়ে কালসাপ পোষা সাপ নয়, মানুষ রূপে যে কাল নাগিনীগুলো আছে তাদের কথা বলা হয়। কারণ কিছু কিছু মা ঠাকুমা মানে বুড়ো মানুষের কিছু কিছু প্রবাদ বাক্য আছে যেগুলো শুনতে এক, তার অর্থটা কিন্তু আর এক। আমার মনে হয় এখানেও তদরূপ, যে দুধ দিয়ে কালসাপ পোষা। জীবনে অনেক অভিজ্ঞতা আমার হয়েছে, সব কিছু তো শেয়ার করা সম্ভব নয়, আর সব কিছু শেয়ার করাও যায় না। তবে আমি যখন যে কথাগুলো বলি, আমি আমার অভিজ্ঞতা দিয়েই বলি, যেটা আমার সঙ্গে হয়েছে, যেটা আমি অনুভব করেছি, যে জিনিসগুলো আমার কাছে প্র্যাকটিক্যাল, আমি আমার অনুভব দিয়েই কিন্তু তোমাদের সামনে সেই কথাগুলো বলি। আমি যে মন গড়ানো, মন থেকে বানিয়ে কিছু কথা বলছি না, আমি মুখে এক আর মনের মধ্যে আর এক, এটা কোনোদিনও করতে পারিনি আর আশা করি কোনোদিনও পারবো না। আর সেই মানুষগুলো সবার কাছে কিন্তু সত্যি ভালোও থেকে যায়, তবে সেই ভালো কিন্তু চিরস্থায়ী নয়। কিছু দিনের ভালো, ক্ষণিকের ভালো থাকে, চিরস্থায়ী কিন্তু তারা কোনোদিনও ভালো থাকতে পারে না, পারবে না। আর যদি তারাই বাস্তবিক ভালো থাকে, তাহলে বলবো ভগবান মিথ্যা, শাস্ত্র মিথ্যা। তো তারা কোনোদিনই ভালো থাকতে পারবে না, পারেনি, পারবেও না। তোমার যদি কাউকে ভালো না লাগে, তুমি তার কাছ থেকে সরে দাঁড়াও, কিন্তু তুমি মুখে আর মনের মধ্যে দুটো জিনিস নিয়ে চলার চেষ্টা করো না। সত্যি তো অভিনয় থিয়েটারে, ফিল্মে অনেক জায়গায় মানুষ অভিনয় করে, কিন্তু তারা বাস্তবিক অভিনেতা বা অভিনেত্রী নয়। তারা তো শিখানো কথাগুলো বলে, তাদেরকে যেটা করতে বলা হয় তারা সেটা করে। বাস্তবিক অভিনেতা অভিনেত্রী লুকিয়ে আছে আমাদের মাঝখানে, যাদের অভিনয় এত অপূর্ব, এত অপূর্ব যে বোঝা বড় দায়। তাই আমি সকল বন্ধুদেরকেই বলছি, যাকেই বিশ্বাস করো, যাকেই ভালোবাসো, তাকে ভালো করে জাস্টিফাই করে নিও। না জেনে না বুঝে নিজের গোপন কথা, নিজের সমস্ত লুকিয়ে রাখা মনের কথা কাউকে যেন বলতে যেও না, সে তোমার যত প্রিয়ই হোক না কেন। কথাগুলোর মধ্যে কিছু ভুল আছে, কিছু ঠিক আছে, জানি না, তবে আমার কথাগুলো শুনে যদি কারোর খারাপ লাগে, অপ্রিয় লাগে, আমি ক্ষমা প্রার্থী, পারলে ক্ষমা করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে রাধে রাধে।